রাতের অন্ধকারে ডেকে নিয়ে গিয়ে এক যুবককে গুলি করে খুনের অভিযোগ উঠল তার বন্ধুদের বিরুদ্ধে। এই ঘটনায় গ্রেপ্তার হয়েছে চার অভিযুক্ত। কল্যাণী থানার সগুনা এলাকার এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে। অভিযুক্ত কথা এই যুবকের বন্ধুরা ডেকে নিয়ে গিয়ে গুলি করে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে তাকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। থানার সগুনা গ্রাম পঞ্চায়েতের সুভাষনগর এলাকার বছর কুড়ির বাসিন্দা জয় বাড়ি পরিবারের সূত্রের খবর, ওই এলাকায় তার কিছু বন্ধু প্রতিদিনের মতো তাকে বাড়ি থেকে পাশের বাড়ির ছাদে ডেকে নিয়ে যায়। সেখানে হঠাৎ করে গুলির আওয়াজ পায় প্রতিবেশীরা। এরপর ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যায় ওই বন্ধুরা। বেশি রাতে বিষয়টি বুঝতে পেরে তড়িঘড়ি ছাদে গিয়ে দেখা যায় রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে জয়। এরপরে তাকে উদ্ধার করে কল্যাণী জওহরলাল নেহরু হাসপাতালে নিয়ে গেলে প্রাথমিক চিকিৎসার পর চিকিৎসকরা ওই যুবককে মৃত বলে ঘোষণা করে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় কল্যাণী থানার পুলিশ। জয় পরিবারের ঠিক কী দাবি, জয়ের ব্যক্তিগত কোনো শত্রুতা ছিল কিনা এ বিষয়ে রানাঘাট পুলিশ জেলার বক্তব্যই বা কী, আর এ নিয়েই Aajkal Agami বিশেষ প্রতিবেদন। কল্যাণীতে যুবকের মৃত্যুতে চার বন্ধু গ্রেপ্তার।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন eight double zero double one two nine six two three.
এক কথায় সেরা মানি।
বিয়ের পোশাকে ঢাকেশ্বরী।
ঢাকেশ্বরী বস্ত্রালয় প্রতিদিন খোলা।
পছন্দ করতে হয় না, পছন্দ হয়ে যায়। ঢাকেশ্বরী বস্ত্রালয়।
High street, Krishnanagar, Nadia.
তখন পৌনে দশটার মতন বাজে। এখন সেইটা তো আমরা স্যার দেখি নেই, আমরা দেখেছি মানে আওয়াজটা পেয়েই আমরা উঠছি। আমরা ঘুমাইছিলাম তো ঘুমাইছিলাম, আওয়াজটা পেয়ে উঠেছি। তখন দেখি চারিদিক দিয়ে দৌড়াদৌড়ি। ওই যে ছেলেটার বাড়ি ওইটা, ওকে ফোন করে ডাকছে। ডাকার পরে তখন বলছে জয় আয় এদিকে, তখন ও আসছে। আসার পরে পনেরো মিনিট পরে এই ঘটনা। আগে
ওদের তো খুব বন্ধুত্ব তো ওদের সাথে,
মানে ওরা পাঁচ ছটা ছেলে একসঙ্গে খুব বন্ধুত্ব। সেটা তো স্যার আমরা খেত, কিন্তু এরকম ওই যে সাড়ে নটা পনেরো দশটার ভিতরে এই ঘটনা ঘটছে।
ছেলেরে ফোন করে ডাইকা ওই রাকেশ, নাম কি রাজা, আর কালু, আর কয়েকজন থাকে, ও সবার নাম আমি জানিও না। ছাদের মধ্যে আড্ডা দেয় না, কোনো রাজনীতি আমার ছেলের মতন জানি না। এই দশটা আমি পৌনে দশটা দশটা ছেচল্লিশ বাজে তখন আমি ওরে ফোন করি, বাবু তুই রাত ছাদে। তারপরে আমি ঘরের থেকে আওয়াজ পাই না কোনো কিছু। রান্নাঘরে গ্যাস ধরাচ্ছিলাম জানলাটা খুলে, তখন তো দুজন এসে বলে, কি গো তোমার ছেলে কই? আমি কেন রাকেশ গো বাড়িতে? কয়, দেখো কি এত রাকেশ গো বাড়ি আছে নাকি, গুলির আওয়াজ পাইছো পাও নাই? আমি কি না। কয়, তোমার ছেলের তো গুলি করছে।